আইসকা ভূমিকম্প হইব।
জামাই দেখি ভূমিকম্প এক্সপার্ট, কেমনে? ভূমিকম্প ব্র্যান্ড কন্ডম, ভালোবাসার ভূমিকম্প।
দরজা খুলুন।
কে?
খুলুন বলছি।
জি,
আপনিই সে আসামি যাকে আমি খুঁজছি। Now you are under arrest.
Arrest me please.
চলুন থানায় চলুন।
ম্যাডাম, দেখবেন না কোথায় কি লুকিয়ে রেখেছি?
Okay, let's see.
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
Dotted আসল পুরুষ। কি চাই?
আমি প্লাম্বার। পানির লাইনে নাকি প্রবলেম হচ্ছে?
পানির লাইনে প্রবলেম আপনি জানেন?
জি, জানতে হয়।
Okay, fix it.
কোথায় সমস্যা ম্যাডাম?
দেখাচ্ছি তোমার মিস্ত্রিগিরি।
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
3 দিন ছুটি, চল এক লগে দেশে যাবো।
একটু খাড়া।
দেখলাম Raja Condom লইলি।
আমি বরাবর রাজাই কিনি। বরাবর দোস্ত, গঞ্জে চাকরি করি, ছুটি ছাটাই পরিবারের কাছে যাই। আমাকেও পরিবার পরিকল্পনার লাইগা রাজা কন্ডমই ভালা। আমার স্ত্রীরও ওই একই পছন্দ, রাজার উপরই আমাদের আস্থা।
তোমার লেগা আনতে ভুলি নাই।
ভরসার নাম রাজা, আত্মার নাম রাজা, সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম। রাজা বিদেশে তৈরি উন্নত মানের কন্ডম। সুখের নাম রাজা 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 কন্ডম।
Two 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 two.
কি, কেমন আছেন?
ভালো না, অস্থির লাগছে।
পালসটা দেখি। এ কি, পালস তো হয় কেন? ইস, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। থার্মোমিটার?
কিছু একটা করেন।
ও তাই, তোমার জ্বর তাই না?
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
কি ব্যাপার, বাসে চড়তে ভয় পাচ্ছেন?
থামেন, যদি দুর্ঘটনা ঘটে অতএব সাবধানের মাইন নাই। চলো।
কি হলো, লঞ্চে উঠতেও ভয় পাচ্ছেন?
আরে ভাই, লঞ্চ তো ডুবে যেতে পারে, বললাম না সাবধানের মাইন নাই। তাড়াতাড়ি চলো।
জামাই কই?
এই যে আম্মা, আইসা গেছি। আম্মা, সাবধানের মাইন নাই।
আরে রাখেন আপনার সাবধান, আমারে সারা রাস্তা হাঁটাই নিয়ে আইছেন। বুঝছি, সাবধানের মাইন নাই।
পরিকল্পিত পরিবার করতে পুরুষদের জন্য সবচেয়ে সহজ ও কার্যকর অস্থায়ী পদ্ধতি কন্ডম।
আমার মা সালাম কর।
সিনেমার নায়িকা।
নায়িকা বিয়া করছে। নায়িকা বিয়া করছে তোমার চাস্তো ভাই, দেখুন না কি অবস্থা হয়।
ভাবি, আপনার ঘরে একটা পাখা হবে? উনি তো আবার গরম সহ্য করতে পারেন না।
গরম কেমনে?
Panther Dotted, আসল পুরুষ।
হে ঘোর বরষায় অধীরা যে হৃদয়, কি খোঁজে মন সে যে কোন শিহরণ।
এসো না দুজনে হারিয়ে দুজনায়, কি খোঁজে মন সে যে কোন শিহরণ।
বেলা ভেসে যায় ধীরে আরো ধীরে, কি খোঁজে মন সে যে কোন শিহরণ।
Sensation chocolate, strawberry ও ক্লাসিকের তিনটি ভ্যারিয়েন্টে।
No, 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 no. No, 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 no.